ফাঁক ফোকর এবার দ্রুত পূরণ। দুই কক্ষে তৃণমূলের সংসদীয় টিমকে এক সুরে বাঁধতে চলেছেন অভিষেক। গত অগস্ট মাসে লোকসভায় তৃণমূলের দলনেতার গুরুদায়িত্ব কাঁধে নেওয়ার পর থেকেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদীয় টিমের সার্বিক পারফরমেন্সে বদলের ছাপ ফেলতে চাইছেন। দলীয় সূত্রের খবর, আগামী নভেম্বর মাসে তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলা সংসদের শীতকালীন অধিবেশনে তৃণমূলের সংসদীয় টিমের কাজকর্মে বড়সড় পরিবর্তন আসতে পারে। টিমকে এক সুরে বাঁধার উদ্যোগ। দায়িত্ব গ্রহণের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ও রাজ্যসভার দলীয় সাংসদদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে মতামত গ্রহণ করেছেন। দলের এক সাংসদের কথায়, সংসদীয় টিমের পারফরমেন্স আরও ভালো করতে কী কী পদক্ষেপ নেওয়া উচিত এবং কোনো সাংসদের ব্যক্তিগত ক্ষোভ বা কাজ করার ক্ষেত্রে সমস্যা থাকলে তা বিস্তারিতভাবে জানাতে বলা হয়েছিল। সাংসদদের দেওয়া এই মতামত একটি রিপোর্ট আকারে অভিষেকের কাছে জমা পড়েছে। দলীয় সূত্রের ধারণা, এই রিপোর্টের ভিত্তিতেই তিনি গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ নিতে চলেছেন, যা শীতকালীন অধিবেশনে স্পষ্ট হবে। পেশাদার ব্যাক অফিস তৈরি। জানা গেছে, একটি শক্তিশালী সংসদীয় টিম পরিচালনার জন্য দক্ষ ব্যাক অফিসের গুরুত্ব উপলব্ধি করেছেন অভিষেক। সেই লক্ষ্যে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের দিল্লির বাংলোতে সম্প্রতি তৃণমূলের নতুন অফিসের উদ্বোধন হয়েছে। এই পেশাদার ব্যাক অফিস টিম সংসদ চলার সময় সাংসদদের বিভিন্ন বিষয়ে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে প্রয়োজনীয় রিসার্চ ওয়ার্ক, তথ্য পরিসংখ্যান সংগ্রহ, সোশ্যাল মিডিয়ায় সংসদীয় দলের কাজ তুলে ধরা এবং সংবাদ মাধ্যমের সঙ্গে সমন্বয় রক্ষা করা। তৃণমূলের এক সাংসদের পর্যবেক্ষণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর দিল্লিতে এমনই একটি শক্তিশালী ব্যাক অফিসের সেটআপ তৈরির কাজ চলছে এবং সংসদ চলার সময় একটি টিম দিল্লিতে এই কাজে টানা থাকবে। দূর হচ্ছে অভ্যন্তরীণ কোন্দল। অতীতে তৃণমূলের সংসদীয় টিমের মধ্যে দুজন সাংসদের ব্যক্তিগত বিবৃতি নিয়ে বিবাদ এবং দলের বরিষ্ঠ নেতার দ্বারা সাংসদদের অধিবেশনে অনুপস্থিত থাকার মতো অভিযোগ প্রকাশ্যে এসেছিল। পাশাপাশি উভয় কক্ষে কাকে কত মিনিট বলতে দেওয়া হচ্ছে বা কোন ইস্যুতে বলতে দেওয়া হচ্ছে না, তা নিয়েও মনো কষাকষি হয়েছিল। দলীয় সূত্রের খবর, অভিষেক দ্রুত এই ফাঁক ফোকরগুলি পূরণ করতে চলেছেন। তার স্পষ্ট বার্তা, কোনো সাংসদের ব্যক্তিগত মতপার্থক্য বা বিবাদ যেন দলের সামগ্রিক পারফরম্যান্সের উপর প্রভাব না ফেলে। সংসদীয় টিমের মতামত শোনার পর তিনি সেই সমস্যাগুলি সমাধান করে একটি ঐক্যবদ্ধ টিম নিয়ে শীতকালীন অধিবেশনে নামতে চান।